India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Sir Nifty fifty Nifty fifty বা আমাদের মার্কেটকে আজকের দিনে দেখলে দেখাবে কোনো রকম কোনো মুভমেন্ট দেখায়নি, মার্কেট ফ্ল্যাট পারফরমেন্স দেখিয়েছে। কেন? আগের কয়েক ভিডিওতে কিন্তু আমি আপনাদের সাথে আলোচনা করেছিলাম কতগুলো ইম্পর্টেন্ট ডেটা আসার কথা ছিল। তো আজকে আঠেরো তারিখ, আজকে কিন্তু ফাইনাল ডে, যার জন্য আমাদের নিফটির মধ্যে কিন্তু কোনো রকম কোনো মুভমেন্টই হয়নি। আর্লি মর্নিংয়ে গ্যাপ ডাউন ওপেনিং হয়েছিল, নিচে এসেছিলো, সেখান থেকে কিছুটা রিকভারি করেছে, আবারও নিচে এসছে, নিচে এসে অবশেষে ক্লোজিং দিয়েছে ফ্ল্যাট। তো যে খবরের অপেক্ষা আমরা করছিলাম সেই খবর কিন্তু চলে এসছে, যার উপর ডিপেন্ড করছে আগামী দিনে মার্কেট কি পারফরমেন্স দেখাবে। এবং তার পাশাপাশি আগামী দিন বলতে উনিশ তারিখ, তো উনিশ তারিখে কিন্তু আরও একটা ডেটা আসার কথা, তারও উপর ডিপেন্ড করছে যে মার্কেট কীরকম পারফরমেন্স দেখাবে। তো কালকের দিনটাও কিন্তু আমাদের মার্কেটের জন্যে ইম্পর্টেন্ট। তো চলুন আজকে যে ডেটাটা আসার কথা ছিল সেটা দেখে নিই, সেটা কীরকম এসছে। স্যার ইউএসএর সিপিআই ইনফ্লেশন ডেটা, সেটা আজকে আঠেরো তারিখ, আজকের দিনে রিলিজ হওয়ার কথা ছিল। তো ইনফ্লেশন কি বলছে, যেখানে এক্সপেক্ট করা হয়েছিল three point one percent inflation এসছে কত, two point seven percent negative এসছে। খারাপ হলো কি ভালো হলো? অবভিয়াসলি ভালো হলো, কারণ যেটা এক্সপেক্ট করা হচ্ছে তার থেকে আরও কম এসছে ইনফ্লেশন। অর্থাৎ যেটা মার্কেট এক্সপেক্ট করছিল যে কি ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ লাগিয়েছে, ইনফ্লেশন বাড়তে পারে, সেই ইনফ্লেশন কিন্তু কম এসছে। দেখুন স্যার, আজকে আঠেরো তারিখ, তো আজকে যে ডেটাটা রিলিজ হয়েছে সেটা কিন্তু নভেম্বরের ডেটা, মাঝখানে অক্টোবরের কোনো ডেটা নেই, ঠিক আছে, চলো নভেম্বরের ডেটা। তো থ্রি পয়েন্ট ওয়ান এক্সপেক্ট করা হয়েছিল, টু পয়েন্ট সেভেন এসছে, তো যথেষ্ট ভালো এসছে। এবার দেখার বিষয় যে মার্কেট কীরকমভাবে রিয়্যাক্ট করছে। তো স্যার আমরা ডাউয়ের ফিউচারকে খুলেছি, এখনও পর্যন্ত মার্কেট ওপেন হয়নি ইউএসের মার্কেট, কারণ রাত আটটার সময় মার্কেট ওপেন হয় আমাদের টাইমিং অনুযায়ী। তো ইউএসের ফিউচারকে দেখলে দেখায় ফিউচার কিন্তু রকেটের মতন ছুটেছে, জাস্ট কিছুক্ষণ আগে ডেটা রিলিজ হয়েছে এবং সেখান থেকে ইউএসের মার্কেট ভালো একটা মুভমেন্ট দেখিয়ে zero point four four percent কিন্তু একটা ভালো আপসাইড প্রেজেন্ট করছে। স্যার ন্যাসড্যাককে দেখলে দেখা যাবে, দেখুন ন্যাসড্যাক, ন্যাসড্যাকের ফিউচার, ন্যাসড্যাকের ফিউচারও কিন্তু one point three zero percent একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। দেখানোর পিছনে কারণ ইনফ্লেশন ডেটা, যেখানে তাদের ইকোনমি বলছে যথেষ্ট ভালো চলছে ট্যারিফ লাগানোর পরেও, তার ইম্প্যাক্ট অবভিয়াসলি আমাদের মার্কেটেও দেখা যাবে, হয়তো দেখা যেতে পারে আগামীকাল। তবে এটা মাথায় রাখবেন স্যার, আগামীকাল জাপানের ইন্টারেস্ট রেটের ডিসিশন আসার কথা, কারণ জাপানের ইনফ্লেশন বাড়ছে কন্টিনিউয়াসলি। তো এবার যতটুকু যা রিপোর্টের মাধ্যমে শোনা যাচ্ছে জাপান হয়তো রেট হাইক করতে পারে। যদি রেট হাইক করে এটা কিন্তু মার্কেটের জন্য নেগেটিভ নিউজ। তো এই জায়গায় দাঁড়িয়ে কালকে উনিশ তারিখ, কালকে কিন্তু ডিউরিং মার্কেটেই আমরা এই রেজাল্টটা পাবো। তো এই রেজাল্টটার উপরও কিন্তু ডিপেন্ড করছে মার্কেট কোন দিকে মুভমেন্ট দেখাবে। স্যার ইনি কে? ইনি হচ্ছে আমাদের ফাইন্যান্স ফাইন্যান্স মিনিস্টার কে? নির্মলা সীতারামন। তো ইনি কিন্তু আজকের দিনে একটা বলতে পারেন বিল পেশ করেছে, কোথায়? সংসদে বা পার্লামেন্টে। জাস্ট বিল, এখনও কিন্তু তেমনভাবে কিছু হয়নি। তো কি বলছে যে এই বিলটা আসছে কোথায়, কিসে, কি, কাকে নিয়ে? আমাদের সিকিউরিটি মার্কেট অর্থাৎ শেয়ার মার্কেটকে নিয়ে, code bill two thousand twenty five. সেখানে কি বলছে ফাইন্যান্স মিনিস্টার? যে ফাইন্যান্স মিনিস্টার বলছে যে অনেক রুলস রেগুলেশন চেঞ্জ হতে চলেছে এবং এই যে শেয়ার মার্কেটের ব্যাপারটা না, এটা আরও সহজ হতে চলেছে। তার পাশাপাশি তার পাশাপাশি যেভাবে ফ্রডগুলো হচ্ছে সেই ফ্রডগুলোকে আরও খুব ভালো মতন আইডেন্টিফাই করা যাবে। তো আলটিমেটলি কী হবে? আলটিমেটলি আমাদের মার্কেট আরও খুব ভালোভাবে রেগুলেট হবে এবং খুব সহজ হতে চলেছে। সেরকমই কিন্তু একটা প্রপোজাল কে রেখেছে এফএম অর্থাৎ ফাইন্যান্স মিনিস্টার নির্মলা সীতারামন। যেটা বলা হচ্ছে আমাদের সেবির অ্যাক্ট অনুযায়ী যে পাওয়ারগুলো সেবির কাছে আছে, যেটা উনিশশো বিরানব্বই সালে অ্যামেন্ডমেন্ট করা হয়েছিল, উনিশশো ছিয়ানব্বই সালে এবং উনিশশো ছাপ্পান্ন সালে, সেগুলোকে কিন্তু আরও সহজ করা হচ্ছে, যার ফলে যার ফলে আমাদের মার্কেটে কাজ করা আরও সুবিধা হবে। এরকমই বিল কিন্তু পেশ করেছে কে? নির্মলা সীতারামন। তো সেটা বলা হচ্ছে কি securities market code bill two thousand twenty five. এটা কিন্তু ব্যাপক বড় নিউজ বলতে পারেন। তার পাশাপাশি আরও একটা গুড নিউজ বলতে পারেন, এটাও এখন গুড নিউজ, যেখানে নাইনটি ওয়ানের ওপরে চলে গেছিলো রুপি। তো রুপি আস্তে আস্তে স্ট্রং হচ্ছে এবং নাইনটি ওয়ানের নিচে চলে এসছে, নাইনটি পয়েন্ট টু জিরোতে চলছে। দেখুন চার্ট দেখলেও বুঝতে পারবেন যে রুপি কিন্তু স্ট্রং হচ্ছে। তো এই জায়গায় দাঁড়িয়ে রুপি যত স্ট্রং হবে সেটা কিন্তু আমাদের ইকোনমির জন্য ভালো, কারণ আমরা কিন্তু ম্যাক্সিমামটাই কী করি, ইম্পোর্ট করি। এটাও একটা গুড নিউজ বলতে পারেন আমাদের মার্কেটের জন্য। স্যার ইউএসের ইনফ্লেশন ডেটা সেটা কিন্তু ওয়ার্ল্ড মার্কেটকেও হ্যাপি করেছে বলতে পারেন, যেখানে জার্মানির মার্কেটকে দেখলে দেখাবে জার্মানির market zero point three eight percent একটা ভালো অফসাইড মুভমেন্ট প্রেজেন্ট করছে। স্যার যদি চার্ট দেখি তাহলে দেখলে দেখাবে যথেষ্ট ভালো রিকভারি দেখা যাচ্ছে জার্মানির মার্কেটে। স্যার ফ্রান্সের মার্কেটকে দেখলে দেখাবে ফ্রান্সের মার্কেটও কিন্তু পজিটিভ ট্রেড করছে zero point two four percent. যখনই ডেটাটা এসছে ফ্রান্সের মার্কেটও কিন্তু একটা ভালো জাম্প দেখিয়েছে। স্যার গিফট নিফটিকেও দেখলে দেখাবে, দেখুন গিফট নিফটি পজিটিভ চলছে zero point two three percent, যেখানে পঁচিশ হাজার নশো ছত্রিশে ট্রেড করছে অ্যাট প্রেজেন্ট গিফট নিফটি। তো এখন দেখার বিষয় যে আমাদের নিফটি আগামীকাল কি করে। যেই ইভেন্টগুলো হওয়ার কথা ছিল তার মধ্যে দুটো ইভেন্ট কিন্তু হয়ে গেছে। ইউএসের আনএমপ্লয়মেন্ট ডেটা যেটা ঠিকঠাক এসছে মোটামুটি বলতে পারেন, এবং ইনফ্লেশন ডেটা সেটাও কিন্তু যথেষ্ট ভালো এসছে।
তো গিফট নিফটি যা বলছে সে অনুযায়ী কিন্তু মার্কেট এই ডেটাটাকে খুব পজিটিভলি নিয়েছে এবং আমাদের মার্কেট ক্লোজ দিয়েছে পঁচিশ হাজার আটশো পনেরোতে। এখন দেখার বিষয় যে আগামীকাল কি হয়। ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, এই ভিডিওতে যেসব তথ্যগুলো নিয়ে আলোচনা করলাম সেসব তথ্যগুলো কিন্তু আপনারা সার্চ করলে আপনারা নিজেরাও পেয়ে যাবেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে জাস্ট নিউজগুলো শেয়ার করার জন্য কিন্তু এই ভিডিও, কোনো রকম কোনো বাই সেল রেকমেন্ডেশন নয়। বাই সেল করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজের রিস্ক বুঝবেন, তারপরে বাই বা সেল করবেন। Thank you, ভালো থাকবেন।